হ্যালো গাইস, এই দেখো বৌদির খরগোশগুলো কত বড় হয়ে গেছে, দেখো ঘাস খাওয়া শুরু করে দিয়েছে। আগের ভিডিওতে তোমরা যে বাচ্চাগুলি দেখেছিলে সেই একই বাচ্চা, তখন চোখ ফুটেনি, আর এখন দেখো চোখ ফুটেছে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। সেই একই বাচ্চা দেখো কত বড় হয়ে গেছে, এখন ঘাস খাওয়া শুরু করে দিয়েছে। পুরোপুরি ঘাস খায় না, তবুও মানে একটু একটু করে ঘাস খাওয়া শিখছে। তখন 5টি বাচ্চা ছিল, আর এখন একটি বাচ্চা, একটা মারা গেছে। তোমরা যদি খরগোশ কেউ পুষতে চাও, মানে খরগোশ কিনতে চাও, তাহলে অবশ্যই আমার একটা বৌদি আছে, তো ওই বৌদিটার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো, উনি খরগোশ বিক্রি করবে। ওই বৌদিটার যেহেতু অনেক খরগোশ, তাই বিক্রি করে খরগোশ কিছুটা কমাবে। তো গাইস, বাচ্চাগুলি দেখতে কেমন হয়েছে খরগোশের, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এদের এখনও বড় করতে এখনও টাইম লাগবে, এরা এখনও ঠিকমতো ঘাস খেতে পারে না, সবে খাওয়া শুরু করছে দেখো ঘাস। আর খরগোশের বাচ্চা তো এমনিই খুব সুন্দর হয় দেখতে, আর ছোটোবেলাটা আরও বেশি সুন্দর লাগে। দেখো এই যে বাচ্চাগুলি না এত সুন্দর দেখতে না খরগোশের বাচ্চাগুলি, শুধু মনে হয় একটু ধরি, একটু আদর করি খরগোশের বাচ্চাগুলিকে। তো তোমাদের কার কার বাড়ি খরগোশ আছে? আর আমার তো পশু পাখি খুবই ভালো লাগে, খরগোশ তো খুব সুন্দর লাগে। এই খরগোশের মাটিকে আরও বেশি সুন্দর লাগে, এত সুন্দর লাগে দেখতে। এইবার তাও 4টি বাচ্চাকে বাঁচাতে পেরেছে, আগের বার 10টি বাচ্চা দিয়েছিল, তো 10টি বাচ্চা ওর মার কাছেই ছিল, কিন্তু 10টি বাচ্চাই মারা গেছিলো। আর অনেকে হয়তো ভাবছো যে খরগোশকে কি খেতে দেয়, তো গাইস খরগোশকে ঘাস দিলেই হবে, ওরা ঘাসই খায়। এখন যেহেতু খরগোশের বাচ্চাগুলি ছোটো ছোটো, একটু বড় হলেই ঘাস খাবে, তো ঘাস দিলেই হবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এখনকার মতো টাটা, বাই বাই।